আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে হতে যাচ্ছে। ভিডিওটি প্রত্যেক মুসলিম ভাই বোনের দেখা উচিত বলে আমি মনে করি। কোরবানির ঈদে আল্লাহর সন্তুষ্টির জন্যই আমরা পশু কুরবানি দেই। এই সময় আমাদের উচিত মাংসের সঠিক ব্যবহার এবং স্বাস্থ্যকর খাওয়ার অভ্যাস গড়ে তোলা, যা আমাদের শরীর এবং আত্মার জন্য অত্যন্ত উপকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা খাও, পান করো, দান করো এবং সঞ্চয় করো, তবে অপচয় করো না। এই ভিডিওতে আমরা জানব কুরবানির মাংস কিভাবে নিরাপদভাবে আমরা খেতে পারি, কোন কোন স্বাস্থ্যবিধি মেনে চলা জরুরি, আর কিভাবে মাংসের পুষ্টিগুণ ঠিক রেখে ঈদ উপভোগ করবেন। এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। কুরবানির ঈদে আমরা বিভিন্ন ধরনের পশু কুরবানি দিয়ে থাকি, যেমন গরু, ছাগল, ভেড়া ইত্যাদি। আমি ভিডিওর প্রথম অংশে কুরবানির মাংসের পুষ্টি এবং ঝুঁকি নিয়ে আলোচনা করব। আমরা জানি মাংস হলো প্রোটিন এবং আয়রনের খুবই গুরুত্বপূর্ণ একটি উৎস। আমাদের শরীর গঠনের জন্য প্রোটিন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আয়রন আমাদের হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে। আবার এই মাংসের সাথে রয়েছে উচ্চমাত্রার চর্বি ও কোলেস্টেরল। অতিরিক্ত মাংস খেলে যে যে সমস্যাগুলো হতে পারে তার মধ্যে হজমের সমস্যা, গ্যাস্ট্রিক, উচ্চ রক্তচাপ, এমনকি হৃদরোগ পর্যন্ত হতে পারে। তাই পরিমিত পরিমাণ এবং সঠিকভাবে নির্বাচিত মাংস খাওয়াই জরুরি। এখন আসি কুরবানির মাংস প্রস্তুত করার সময় যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে। রান্নার আগে ও পরে সাবান ও পানি দিয়ে হাত ধুতে হবে। ছুরি, কাটিং বোর্ড, থালা বাসন সব কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। কাঁচা মাংস এবং অন্যান্য খাবার আলাদা আলাদাভাবে রাখতে হবে এবং রান্নার আগে মাংস ভালোভাবে ধুয়ে নিতে হবে যাতে ব্যাকটেরিয়ার সংক্রমণ না ঘটে। মনে রাখবেন, স্বাস্থ্যবিধি না মানলে এই সময়ে ডায়রিয়া বা ফুড পয়জনিং হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এখন আসুন কিভাবে মাংস সংরক্ষণ করবেন। মাংস মাইনাস আঠারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ফ্রিজে রাখতে হবে। মাংসের মধ্যে যে পানি আছে সে পানি ঝরিয়ে তারপর প্যাকেটে করে সংরক্ষণ করতে হবে। বিভিন্ন ধরনের মাংস যেমন হাড়, চর্বি ও মাংস আলাদা আলাদাভাবে সংরক্ষণ করতে হবে। এয়ারটাইট কন্টেইনারের মধ্যে মাংস সংরক্ষণ করবেন যাতে অন্য খাবারের সাথে জীবাণুর সংক্রমণ না ঘটে। আবার যখন ফ্রিজ থেকে মাংস বের করবেন তখন নর্মাল টেম্পারেচারে না রেখে বরং রেফ্রিজারেটরে রেখে সেটাকে গলতে দিবেন, কারণ খোলা জায়গায় বা সাধারণ তাপমাত্রায় রাখলে সেখানে ব্যাকটেরিয়া জন্মাতে পারে। এখন আসি কিভাবে মাংস রান্না বা প্রক্রিয়াজাত করবেন, এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
কখনোই কাঁচা বা আধা সিদ্ধ মাংস খাওয়া যাবে না, অবশ্যই পরিপূর্ণ সিদ্ধ করে খেতে হবে। কেননা কাঁচা বা আধা সিদ্ধ মাংসের মধ্যে সালমোনেলা, ইকোলাই ইত্যাদি বিভিন্ন ব্যাকটেরিয়া জীবিত থাকতে পারে। মাংস অতিরিক্ত ভাজা পোড়া না খেয়ে বরং গ্রিল বা বেক করে খাওয়ার চেষ্টা করবেন। তবে গ্রিল করলেও সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে আগুনে অতিরিক্ত ঝলসানো মাংস খাওয়া যাবে না, কেননা কালো ঝলসানো মাংস বা কার্বনাইজড মাংস ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। এজন্য কয়লার আগুনে না ঝলসিয়ে বরং চুলায় বা ওভেনে বেক করাই নিরাপদ। ঝলসানো মাংসে হেটারোসাইক্লিক অ্যামিনস এবং পলিসাইক্লিক অ্যারোমেটিক হাইড্রোকার্বনস তৈরি হয়, যে পদার্থগুলো দীর্ঘ সময় খেলে ক্যান্সার সৃষ্টি করতে পারে। এবং মাংস রান্নার আগে লেবুর রস বা ভিনেগার দিয়ে ম্যারিনেট করে রাখতে পারেন, এতে এই ক্ষতিকর পদার্থগুলো কম গঠন করতে সাহায্য করবে। এখন আসুন কুরবানির সময় শাকসবজি ও ফলমূল খাওয়ার গুরুত্ব নিয়ে আলোচনা করব। বিভিন্ন ধরনের শাকসবজি যেমন গাজর, সিম, ফুলকপি, বাঁধাকপি ইত্যাদি বিভিন্ন ধরনের শাকসবজি বেশি বেশি খাওয়ার চেষ্টা করতে হবে এবং বিভিন্ন ধরনের ফলমূল যেমন পেঁপে, কলা, আপেল, কমলা ইত্যাদি ফলমূল এ সময় অবশ্যই খেতে হবে এবং সাথে সালাদ বা স্যুপের মতো হালকা খাবার রাখতে পারেন। শাকসবজি এবং ফলমূলের মধ্যে যে ফাইবার রয়েছে সেটা হজমে সাহায্য করে এবং অতিরিক্ত যে চর্বি সেই চর্বির শোষণ কমায়। এখন আরেকটি বিষয় নিয়ে বলি, অতিরিক্ত সস বা ইনস্ট্যান্ট যে মশলাগুলো আছে সেগুলো ব্যবহার না করাই ভালো, কেননা এগুলোতে অতিরিক্ত লবণ, চিনি, প্রিজারভেটিভ ইত্যাদি থাকে যা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নয়। তাই চেষ্টা করবেন প্রাকৃতিক মশলা বা বাড়িতে তৈরি যে মশলাগুলো আছে, আদা, রসুন, গোলমরিচ ইত্যাদি বিভিন্ন ধরনের মশলা দিয়ে আপনারা রান্না করার চেষ্টা করবেন। কুরবানির আনন্দ আমাদেরকে উপভোগ করতেই হবে, তবে স্বাস্থ্য সচেতনতার সাথেই। তাই মনে রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে রান্না করতে হবে, পরিমিত পরিমাণে খেতে হবে। যে অংশগুলোতে বেশি পরিমাণে চর্বি থাকে সে অংশগুলো পরিহার করবেন, বিশেষ করে ভুঁড়ি, কলিজা এবং বিভিন্ন ধরনের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে সেখানে চর্বি এবং কোলেস্ট্রল বেশি থাকে, তো এই জিনিসগুলো পরিহার করার চেষ্টা করবেন। বিশেষ করে যারা উচ্চ রক্তচাপ বা হার্টের সমস্যা বা ডায়াবেটিস আছে তারা এই বিষয়টি খেয়াল রাখবেন এবং ইসলামের নির্দেশনা অনুযায়ী অন্যের সাথে মাংস এবং আনন্দ ভাগ করে নিন, কেননা মহান আল্লাহ তাআলার কাছে কুরবানির মাংস পৌঁছে না, বরং মানুষের তাকওয়া পৌঁছে। এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো প্রত্যেক মুসলিম ভাই বোনকে জানানোর জন্য ভিডিওটি শেয়ার করুন, Nutritionist Rokunuzzaman ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজকে ফলো করুন। পাশাপাশি আপনার মতামত অবশ্যই কমেন্টস সেকশনে জানাবেন। আল্লাহ তাআলা যেন আমাদের সবার কুরবানিকে কবুল করেন। আল্লাহ হাফেজ।